আপনাদের একটা ছোট্ট আপডেট দিচ্ছি। আগে যে আধার সেবা কেন্দ্র ছিল, যেটা ফরাসডাঙ্গাতে ছিল, সেটা এখন শিফট হয়ে ঠিক এই জায়গায় এসেছে গোরাবাজার। এই যে ফার্স্ট প্রাইজ দেখছেন, এটা এখন বন্ধ হয়ে গেছে, আর এই জায়গাটায় আধার অফিসটা হবে। এই জায়গাটা হচ্ছে গোরাবাজার। এই যে দেখুন, এই রাস্তায়, এই যে এটা হচ্ছে বহরমপুর টাউন ক্লাব। এই বহরমপুর টাউন ক্লাবের একদম পাশেই এই জায়গাটাতেই আধারের নতুন অফিস হবে। এখনও কাজ চলছে, খুব শীঘ্রই চালু হবে। আপাতত এখন আধারের অ্যাপয়েন্টমেন্ট বুকিং বন্ধ আছে, তবে যখন চালু হয়ে যাবে আপনাদের পরবর্তী আপডেট জানানো হবে। আপনারা এই ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে মানুষ জানতে পারে এবং ফরাসডাঙ্গাতে গিয়ে যাতে ঘুরে না আসতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের, এই জায়গাটা হচ্ছে গোরাবাজার। গোরাবাজারের এই যে দেখতে পাচ্ছেন একটা ওষুধের দোকান, তার ঠিক পাশেই ফার্স্টার প্রাইস যেটা ছিল এটা এখন বন্ধ হয়ে গেছে, এখানেই হবে আধার সেবা কেন্দ্র। আর এই জায়গাটা হচ্ছে, এই যে দেখুন, এটা হচ্ছে বহরমপুর টাউন ক্লাব। ল্যান্ডমার্ক হচ্ছে বহরমপুর টাউন ক্লাব। বহরমপুর টাউন ক্লাবের পাশে একটা বিল্ডিং আছে, তার পাশেই এই জায়গাটাতে হতে চলেছে আধার সেবা কেন্দ্র।